হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে ভিডিওতে দেখানো মাছগুলো হলো জাপানিজ কৈ কার্প। আপনার যদি এরকম বড় সাইজ বা এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি সাইজের মাছ, এরকম বড় সাইজের মাছ যদি পুকুরে চাষ করতে চান তারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। আর যদি এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি মাছ একুয়ারিয়ামে চাষ করেন সৌন্দর্যের জন্য, তাহলেও আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। আমাদের এই কৈ কার্প মাছগুলো বিভিন্ন খাবার খেয়ে থাকে। আপনি হাতে বানানো খাবার খাওয়াতে পারবেন পুকুরে চাষের ক্ষেত্রে। আর আমাদের এই মাছগুলো যদি আপনি একুয়ারিয়ামে চাষ করেন তাহলে প্রতিদিন ফিড খাবার খাওয়াবেন দুই দানা, তিন দানা বা পাঁচ দানা করে। তো চাষি ভাইরা, এই মাছগুলো দেখতে লোভনীয় একটি মাছ। এই মাছগুলো এখন বাণিজ্যিকভাবে কালচার করা যায়। একুয়ারিয়ামে চাষের পাশাপাশি এই মাছগুলো বাণিজ্যিকভাবে আপনি কালচার করতে পারবেন বাজারে বিক্রির জন্য। তো চাষি ভাইরা, এই মাছগুলো প্রচুর পরিমাণে বড় হয়ে থাকে। আপনারা আমাদের এখান থেকে এই মাছগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি মাছের পোনা নিতে পারবেন, যেমন এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি বা এরকম বড় পিসে কেজি বা পাঁচশো গ্রাম ওজনের মাছ, এরকম সাইজের মাছ মাছও আপনি নিতে পারবেন। তো চাষি ভাইরা, মাছের পোনা কিভাবে ক্রয় করবেন? মাছের পোনা ক্রয় করার জন্য আমাদের এখানে রয়েছে উন্নত মানের হ্যাচারি। আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে বা ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে ক্রয় করতে পারবেন। যদি আপনি ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনা ক্রয় করতে চান, কল নাও বাটনে ক্লিক করেন বা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারগুলো নাম্বারগুলোতে কল দেন। তো চাষিভাইরা, উন্নত মানের যে মাছগুলো রয়েছে এগুলো আমরা সেল দিয়ে থাকি। কৈ কার্প মাছ ছাড়াও বিভিন্ন কালারিং বা কালার ফিশ আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। তো চাষিভাইরা, কালার ফিশ চাষের প্রধান কারণ হলো এই মাছগুলো পুকুরে সৌন্দর্য বাড়ায়। আপনি সুইমিং পুল, একোরিয়াম বা বিভিন্ন জায়গায় বা বাড়ির ছাদে বা পাকা হাউজে এই মাছগুলো চাষ করতে পারবেন সৌন্দর্যের জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের এখান থেকে উন্নত মানের কালার ফিশ মাছের পোনা ক্রয় করুন।